একটা বাস রামজীবনপুর বারাসাত, ঘাটাল ডানলপ চিড়িয়াখানা রোড এয়ারপোর্ট। দেখুন, ব্যাকলাইট নেই, ব্রেক করছে বা এই যে রাতের অন্ধকারে এই ধরনের বাসগুলো যখন যাচ্ছে, তো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে। কোনো রকমভাবে কোনো ব্যাকলাইট নাই। তো এই সকল বাসগুলো ফিটনেস কীভাবে পায়, প্রশ্ন রাখছি আপনাদের কাছে। এই ধরনের যাত্রীবাহী বাসগুলো ফিটনেস কীভাবে পায়, প্রশ্ন থাকছে, কমেন্টে উত্তর করবেন। দেখুন, কোনো ব্যাকলাইট নেই। এটা এত দূর পথ জার্নি করছে এই বাসটা, কলকাতার বুক দিয়ে আসছে। দেখুন, ব্যাকলাইট নেই বাসের, যাত্রীবাহী বাস, যাত্রী নিরাপত্তা কোথায়? পিছন থেকে তো যে কোনো কিছু ধাক্কা দিতে পারে। যাত্রীবাহী বাসের আমরা জানি ফিটনেস সম্ভবত কয়েক মাস অন্তরই করাতে হয়। তো কীভাবে এই সকল বাসগুলো ক্লিন চিট পাচ্ছে বা এদের ফিটনেসটা অ্যালাউ করছে কি করে? দেখুন, ব্রেক করে বাসটা দাঁড়ালো, কিন্তু ব্যাকলাইট জ্বললো না। ঘাটাল পাঁশকুড়া সড়কে এই বাসের নিত্য যাতায়াত, প্রচুর পরিমাণে প্যাসেঞ্জার নিয়ে এই সকল বাস যাতায়াত করছে, অথচ দেখুন ব্যাকলাইট নেই।